এই যে আমার নানা, এই যে
হুম বাহ,
খুব নরম করে। হুম,
ভিডিও হয়ে যাচ্ছে আজকে। সিঙ্গারা হালকা, খুরমা হালকা,
আজকে কোনো ভালো নাই। চলে আসো সবাই, চলে আসো
খুরমা
জলদি করে সব চলে আসো। নরম একবারে। কি তাড়াতাড়ি করছে মনে হয়। হ্যাঁ, নামাজের সময় তো লাইনে কেউ নাই, কেবল একজনে দেখতেছি, একজন আসছে। হ্যাঁ, খুরমা খাও, খুরমা খাও, সবাই চলে আসো, সবাই খুরমা খাওয়ার দর থাকলেও আসো।
কোন
হ্যাঁ, সব চেনে।
হ্যাঁ আছে অফিস তো।
কোনো গোয়াই পারো নাকি?
হুম,
বুঝছো টিটু?
আমি একুশ জনকে দেখতে পারছি। সবাই একটু কমেন্ট করো কোথা থেকে দেখছো লাইভটা।
করো।
সবাই চলে আসো, সবাই চলে আসো, জলদি জলদি করে চলে আসো। আমি একজনকে দেখতে পাচ্ছি কমেন্টের মাঝে।
সেটা খাবে আবার ঘা ধরে খেলে মনে
খাওয়া খাম না ভাই। দেখেন আমার নানা আমাকে খুরমা খাওয়াচ্ছে, দেখেন। আমার আমি দুজনকে দেখতে পাচ্ছি আমার ওয়েটিংয়ে। সবাই চলে আসো, আবার খুরমা খাওয়ার দাওয়াত থাকলো সবারই। সবাই চলে আসো, সবাই সবাই কমেন্ট করো। নাম কি তো ইংলিশ লেখা।
আমি বুঝি না।
সবাই একটু বাংলা লেখো, বাংলা।
ঘুম আসছে,
হুম
ঘুম আসছে।
হুম
কি করছে?
হুম মোবাইলে লাগছে। হুম এমবি নাই,
ওই আমার সামনে আমার ঠোঁট ঠোঁট খোলা যায়।
হটপট দিলেন এমবি আছে। আমি তিনজনকে ওয়েটিংয়ে দেখতে পাচ্ছি। সবাই কমেন্ট করেন তো ভাই, কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করেন। সবাই চলে আসবেন আমার ইউটিউব চ্যানেল যারা আছেন নতুন নতুন সবাই চলে আসবেন। হ্যাঁ হাই বন্ধু, কেমন আছেন?
হ্যাঁ ভালো আছে।
হ্যালো,
উত্তর দিয়ে
হ্যাঁ
কেমন আছেন আপনি?
ডাক্তার
ভাইয়া লিখেছেন ডান, অনেক সুন্দর,
তোমাদের রাত করবি।
অনেক সুন্দর। সবাই চলে আসেন, সবাই চলে আসেন।
কি দেখছি রে?
হাই হাই হাই,
গরু খাচ্ছে,
সবাই চলে আসেন, সবাই সবাই। নাম কি ডাক্তার এল্লা টিটু? আমরা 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 জানি না।
গরু আছে খাতের মধ্যে,
ওই দেখ কি কি দিছে। এর নাম কি?
নানা ঘাটে মেশিন আনছে।
ফেলে পাওয়া যাচ্ছে না।
এখন দেখ।
ও হারুন, হারুন নাজিম।
হুম, হাই হারুন ভাই, কেমন আছেন? হারুন ভাই কেমন আছেন? নমস্কার নমস্কার, কেমন আছেন? কেমন? ভালো আছি আমি, ভালো আছি। আপনি ভালো আছেন? আমি অনেক ভালো আছি। আপনি কেমন আছেন? আপনি কেমন আছেন? আমার হারুন ভাই লিখেছেন, দাদা ভাই বাসা কোথায়? আমাদের বাসা সিরাজগঞ্জ জেলা। হারুন ভাই, আমাদের বাসা সিরাজগঞ্জ জেলা, আপনার বাসা কোথায়? আমাদের বাসা সিরাজগঞ্জ জেলা, আপনার বাসা? দাদা ভাই লিখেছেন বাংলাদেশ থেকে। অনেক সুন্দর দাদা ভাই, আপনি আমাকে বাংলাদেশ থেকে দেখতে পাচ্ছেন অবশ্যই। আমাদের বাড়ি সিরাজগঞ্জ জেলা, রায়গঞ্জ থানা। হারুন দাদা ভাই, আপনি কোন থানা থেকে বল দেখতেছেন আমার লাইভটা একটু বলেন।
গেলাম।
আমার বাসার সবাই ভালো আছে দাদা ভাই, আমাদের বাসার সবাই ভালো আছে। আপনি কেমন আছেন? আপনার পরিবারে কেমন আছেন একটু আমাকে জানাবেন। আমি আরেকজনকে কমেন্টকে দেখতে পাচ্ছি। দাদা ভাই আপনি কেমন আছেন একটু আমাকে কমেন্টে জানাবেন। দাদা ভাই কেউ চলে যাবেন না, কেউ চলে যাবেন না। যারা যারা আমার নতুন এসেছেন আমার ইউটিউব চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং সবাই পাশে থাকবেন, সবাই একটু পাশে থাকবেন আমার, সবাই একটু আমার পাশে থাকবেন। আমার হারুন দাদা ভাই লেগেছে আপনার ভিডিও দেখে আসলাম, অনেক সুন্দর দাদা ভাই। আপনারা আমার পাশে না থাকলে আমি কখনো এগিয়ে যেতে পারবো না এবং বড় হতে পারবো না। আপনাদের আমি অবশ্যই আপনাদের ইউটিউব চ্যানেলে যাব, আমি সবার চ্যানেলে চলে যাব।
লাইক কমেন্ট করবো অবশ্যই আমরা লাইক কমেন্ট করবো।
কি শুরু?
সবাই চলে আসবেন, জলদি জলদি করে চলে আসবেন সবাই।
হ্যালো, নমস্কার দাদা, আমাকে তোমার চুলটা আন্ধ্রাবাদ
সবাই আসো, সবাই আসো, সবাই আসো জলদি করে।
জলদি এসো। Roton Vai সেলুনে।
ওরে।
ওনার
ওই কোনো কাজ।
অবশ্যই আসবো দাদা ভাই। এখনও আমার ওয়েটিংয়ে ছয়জন আছেন, ছয়জন একটু উড়াধরা করে কমেন্ট করেন। উড়াধরা কমেন্ট হবে, উড়াধরা করা মনে কমেন্ট হবে, সবাই কমেন্ট করবেন, সবাই একটু কমেন্ট করেন, সবাই একটু কমেন্ট করেন, সবাই আসেন, সবাই আসেন, জলদি জলদি করে চলে আসেন, সবাই আসবেন। জানি না, আমি পাঁচজনকে দেখতে পাচ্ছি ওয়েটিংয়ে, সবাই কেমন আছেন একটু কমেন্ট করে জানাবেন আমাকে। হারুন ভাইয়ের বাসা কোথায়? হারুন ভাই আপনার বাসা কোথায় একটু আমাকে কমেন্ট করেন। কেউ চলে যাবেন না, সবাই একটু ওয়েটিংয়ে থাকবেন। যারা যারা আমার ইউটিউব চ্যানেলে এসেছেন সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন এবং সবাই পাশে থাকবেন, সবাই পাশে থাকবেন। অবশ্যই সবারই চ্যানেলটা আমি চলে যাবো, সবারই চ্যানেলটা আমি সাবস্ক্রাইব করে দিয়ে আসবো এবং সবাইকে পাশে ভালোবাসা দিয়ে আসবো। সবাই আসেন। হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, সবাই একটু কমেন্ট করেন, উড়াধরা কমেন্ট করেন। সাতজনকে দেখতে পাচ্ছি আমি ওয়েটিংয়ে, সাতজনকে দেখতে পাচ্ছি, সাতজনকে। সবাই একটু উড়াধরা কমেন্ট করেন তো, উড়াধরা কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন। হারুন ভাই হারিয়ে গেলেন নাকি আপনি? হারুন ভাই আপনি কি হারিয়ে গেলেন নাকি? আপনাকে তো দেখা যাচ্ছে না। চলে যাবেন না হারুন ভাই, চলে যাবেন না, আপনাকে অনেক সুন্দর লাগলো। আরে হারুন ভাই এখনো আছে, অনেক সুন্দর হারুন ভাই, আমার পাশে থাকার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ এবং প্রাণঢালা ভালোবাসা থাকলো আপনার প্রতি। অনেক সুন্দর আমার ভিডিও আপনি দেখতে গিয়েছেন, অনেক সুন্দর, আপনাকে অনেক অনেক ভালোবাসা থাকলো। আসলে করতে কি, আমি নতুন চ্যানেলটা খুলেছি, হয়তোবা আমি সময় দিতে পারি না, আর নতুন এসেছি আমি, কাজ করে যাব এবং সবাইকে ভালোবাসা দিয়ে আসবো, সমস্যা নেই। আপনারা যদি পাশে না থাকেন তাহলে তো আমি ইউটিউব চ্যানেলে কাজ করতে পারবো না। তো সবাই একটু আমাকে ভালোবাসা দিবেন। আপনার ভিডিওটা, আপনার ভিডিও, হ্যাঁ আরও মামা ভাই লিখেছেন, আরও আপনার ভিডিও দেখেছি, অনেক সুন্দর। হারুন ভাই আমার এখনও আছে, আমার পাশে এখনও আছে। আসলে কি এরকম ভাই থাকলে আমার অনেক এগিয়ে যেতে পারবো। হারুন ভাই আসলে বড় মনের মানুষ, আমি হয়তো বা জানি না হারুন ভাই আইডিতে আমি ঢুকবো, আপনার সমস্যা নাই, আপনার ইউটিউব চ্যানেল আমি চলে যাব, দেখবেন অবশ্যই।
সবাই আসেন একটু। হারুন ভাই হাই লেগেছে, অনেক সুন্দর। হারুন ভাই আপনাকে ধন্যবাদ। হারুন ভাই মজার মজার পিসকেট দিয়ে আমাকে দিচ্ছে, অনেক সুন্দর। হারুন ভাইকে অনেক অনেক ভালোবাসা। হারুন ভাই অনেক সুন্দর মানুষ, মনের মানুষ। আর আমার আইডিতে আমার আইডিতে সব কিছু করে দিয়েছে হারুন ভাই, আপনাকে অনেক অনেক ভালোবাসা। আসলেই করে দিবেন এবং সবাই একটু ভালোবাসা দিবেন। আমার হারুন ভাই অনেক সুন্দর মনের মানুষ, সবাই একটু আসবেন। অবশ্যই হারুন ভাইকে আমি সাপোর্ট করে দিয়ে আসবো। হারুন ভাই চলে যাবেন না।